আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর, পদের নাম স্বাস্থ্য সহকারী, পরীক্ষার তারিখ 17/1/2025। ১ নম্বরের প্রশ্নে বলা আছে সমাস নির্ণয় করুন। বিড়াল তপস্বী, বিড়ালের ন্যায় তপস্বী, উপমান কর্মধারয়। আকাল ন আকাল, নয়ে তৎপুরুষ। চিকিৎসা স্বাস্থ্য, চিকিৎসা বিষয়ক স্বাস্থ্য, মধ্যপদলোপী কর্মধারয়। আর সমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, অব্যয়ীভাব। মীনাক্ষী, মিনের ন্যায় অক্ষি যে নারীর, মধ্যপদলোপী বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি। ২ নম্বর প্রশ্ন বলছে কারক নির্ণয় করুন। আমার যাওয়া হয়নি, কর্তৃকারকের ষষ্ঠী। আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজেয়, অধিকরণের সপ্তমী। দেশের জন্য সেবা করো, দেশের জন্য সেবা করো, সম্প্রদানের ষষ্ঠী। আজকে নগদ কালকে বাকি, অধিকরণে দ্বিতীয়া। সকলকে মরতে হবে, কর্তৃকারকের দ্বিতীয়া। ৩ নাম্বার বলছে শুদ্ধ বানান লিখুন। নিরোগের শুদ্ধ বানান নিরোগ। লজ্জাস্করের শুদ্ধ বানান হবে লজ্জাকর। ব্যবধান এর শুদ্ধ বানান আছে ব্যবধান। ত্রিনয়ন, ত্রিনয়ন শুদ্ধ বানান। বিদ্বান, বিদ্বান। ৪ নাম্বার প্রশ্ন বলছে বিপরীত শব্দ লিখুন। চিন্ময় এর বিপরীত শব্দ মৃন্ময়। শ্রীযুক্ত এর বিপরীত শব্দ শ্রীহীন। আবির্ভাব এর বিপরীত শব্দ তিরোভাব। ক্লেশ এর বিপরীত শব্দ স্থূল। মহাজন এর বিপরীত শব্দ ঘাতক। ৫ নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। স্বল্প এর সন্ধি বিচ্ছেদ সুযোগ অল্প। প্রত্যুপকার প্রতিযোগ উপকার। অন্তরিক অন্তযোগ ইক অন্তরিক। নবান্ন নবযোগ অন্ন। বৃষ্টি বীজযোগ তয়রসি বৃষ্টি। ৬ নম্বর প্রশ্ন বলা আছে preposition. You should talk to a doctor prior to taking any antibiotic.
To taking any antibiotic. Salam was leaning against the wall. Against the wall. I was standing in the queue. The student came in the classroom. In the classroom. He fell on the ground. On the ground. 7 নম্বর বলছে voice change. Open the door. Let the door be open. Let the door be open. Do you play football? Is football play by you? Is football played by you? He eat rice. Rice was eaten by him. Rice was eaten by him. We called him a fool. He was called a fool by us. You should keep your promise. Your promise should be kept. Your promise should be kept. Correct the following spelling. DRE এর কারেক্ট স্পেলিং হবে কি? Diarrhoea. DIARRHOEA। Pneumonia, PNEUMONIA, pneumonia. University Knowledge Committee, COMMITTEE। 9 নম্বরে বলছে right form of verb. He had written the book before he retired. He retired. Karim was the boat flowing down the water. Flowing down the water. We will play a cricket match tomorrow. We will play a cricket match tomorrow. I love watching football. Watching football. Samina wash her hands daily. 11 নম্বর প্রশ্ন বলছে 800 টাকা 3 বছরের সুদ 192 টাকা হলে সুদের হার কত? 800 টাকায় 3 বছরের সুদ হচ্ছে 192 টাকা, তাহলে 100 টাকায় এক বছরের সুদ কত হবে? 192 বাই 800 গুণন 3, তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা কত? 192 গুণন 100, নিচে থাকবে 800 গুণন 3, কাটাকাটি করলে আনসার হবে কত? 8%।
পিতার বর্তমান বয়স পুত্রের বয়স 3 গুণ। 10 বছর পূর্বে পুত্রের বয়স 3 বছর হলে 5 বছর পর পিতার বয়স কত হবে? তাইলে 10 বছর পূর্বে পুত্রের বয়স যদি 3 বছর হয় তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? 10 আর 3 যোগ করলে কত হয়? 13 বছর। বলছে যে পুত্রের যে বয়স, বর্তমান যে বয়স, এই বয়সে 3 গুণ হচ্ছে পিতার বয়স। তার মানে 3 গুণ মানে 3 13 39 বছর হচ্ছে পিতার বয়স। বলছে 5 বছর পরে পিতার বয়স কত হবে? তাই 39-এর সাথে 5 যোগ করলে কত হয়? 44 বছর। পিতার বয়স হবে কত? 44 বছর। উৎপাদকে বিশ্লেষণ করুন, x square plus 2x minus 15, 15কে ভাঙাইলে 3 5 15, আনসার হবে x plus 5 x minus 5। A plus b equal 8, a b equal 15 হলে x square plus b square মান কত? এর মান হচ্ছে 34। একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে পরিধি কত? মনে করি বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, বৃত্তের ব্যাস হবে 2r, বৃত্তের এবং পরিধি হবে 2 পাই আর। তো প্রশ্ন মতে আমরা বলতে পারি যে 2r equal 26, মানে বৃত্তের ব্যাস ইকুয়াল 26 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ 26 বাই 2, তার মানে আর ইকুয়াল 13 সেন্টিমিটার। বলছে যে পরিধি কত? বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, 2 গুণন পাই এর মান 3.1416, এই 3.1416টা হচ্ছে পাইয়ের মান, গুণন 13 সেন্টিমিটার, আর এর মান 13, গুণ করলে 81.68 সেন্টিমিটার প্রায়। 12 নম্বরে বলছে সঠিক উত্তর দিন। বর্তমানে ইপিআই শিডিউলে মোট কয়টি রোগের টিকা দেওয়া হয়? 11টি। ধনুষ্টঙ্কার প্রতিরোধে একজন মাকে জীবনে মোট কতটি টিকা দিতে হবে? 5টি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম আবুধাবি। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. EPI কি? Expanded programme on immunisation. HMPV human metapneumovirus. বিশ্বের জনসংখ্যা দিবস কবে? 11 জুলাই। সশস্ত্র বাহিনী দিবস 21শে নভেম্বর। ইউক্রেনের রাজধানীর নাম কি? Kyiv. WHO World Health Organization. কম্পিউটারের কিবোর্ড F5 এর মান কি? রিফ্রেশ করার জন্য।
LED light emitting diode, EMITTING emitting diode. RAM হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। মুর্শিদাবাদ ভারতের কোন রাজ্যের? পশ্চিমবঙ্গ। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।